আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো সপ্তম শ্রেণীর গণিতের চার পয়েন্ট দুই প্রশ্নমালার পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তাহলে চলো আমরা দেখি। পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের অঙ্ককে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা আছে মাইনাস ছত্রিশ A cube Z cube Y square comma minus four A Y Z. এই minus four A Y Z দিয়ে এই দ্বিতীয় রাশিটাকে দিয়ে প্রথম রাশিকে আমরা ভাগ করব। তাহলে মাইনাস ছত্রিশ A cube Z cube Y square by minus four A Y Z. এখন আমরা এই ছত্রিশ আর ফোর এই সংখ্যাগুলোকে আলাদাভাবে লিখব। মাইনাস ছত্রিশ মাইনাস ফোর, এটা একসাথেও লেখা যায় কিন্তু আলাদাভাবে লিখলে সুবিধা হয় বোঝার ক্ষেত্রে। এরপরে দেখো এ এ এ এর পাওয়ার আছে থ্রি প্রথমে উপরে, আর নিচে আছে এর কোনো পাওয়ার নাই, শুধু এ আছে, তার মানে এখানে পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান, তারপরে গুণ ইন্টু জেড জেড কিউব, এখানে দেখো নিচে আছে জেড এর পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে থ্রি মাইনাস ওয়ান গুণ ওয়াই স্কোয়ার, এখানে ওয়াইয়ের পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি গত ক্লাসেই বলেছিলাম যে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এই কারণে সব পাওয়ারগুলো কি এর পাওয়ারের এর সঙ্গে এর পাওয়ার বিয়োগ করছি, ওয়াইয়ের সঙ্গে ওয়াইয়ের পাওয়ার বিয়োগ করছি, জেডের সঙ্গে জেডের পাওয়ার বিয়োগ বিয়োগ করছি। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, চার নং ছত্রিশ, তাহলে নাইন ইন্টু এখানে এ থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু ইন্টু জেড থ্রি থেকে ওয়ান চলে গেলে টু ইন্টু ওয়াই টু থেকে ওয়ান চলে বাদ দিলে ওয়ান, তাহলে থাকতেছে হচ্ছে nine A square Z square Y. তাহলে এটাই হবে নির্ণয় ভাগফল। অতএব নির্ণয় অতএব নির্ণয় ভাগফল ভাগফল nine A square Z square Y, এটাই হবে ছয় নম্বর অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা চলো ছয় নম্বর অঙ্কটা সমাধান দেখি।
ছয় নম্বর অঙ্কটা আছে দেখো মাইনাস বাইশ X cube Y square Z comma minus two X Y Z, minus বাইশ X cube Y square Z by ভাগ দেবো হচ্ছে minus two X Y Z দিয়ে। তাহলে দেখো আমরা সংখ্যাটাকে সেপারেট করে লিখি, বাইশ মাইনাস টু গুণ এক্স এর পাওয়ার প্রথমে আছে তিন, নিচে আছে এক্স এর পাওয়ার ওয়ান, কিছু নয় মানে ওয়ান আছে। এরপরে ওয়াই স্কোয়ার, নিচে ওয়াই এর পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান গুণ দেখো জেড এর পাওয়ার উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তার মানে উপরেও ওয়ান আছে নিচেও ওয়ান আছে, কারণ পাওয়ার কিছু না থাকলে সেখানে কত আছে ওয়ান আছে ধরে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এখন মাইনাস মাইনাস কেটে যায়, এগারো দোগুণা বাইশ, তাহলে এগারো হচ্ছে এখানে, তাহলে হচ্ছে এগারো গুণ এক্স, থ্রি থেকে একবার দিলে থাকতেছে টু গুণ ওয়াই, টু থেকে একবার দিলে ওয়ান থাকতেছে, জেড ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে জিরো, তাহলে হচ্ছে এগারো গুণ এক্স স্কোয়ার গুণ ওয়াই, ওয়াই পাওয়ার ওয়ান মানে ওয়াই, কারণ ওয়ান পাওয়ার লেখা না লেখলেও চলবে। এখন জেড, জেডের পাওয়ার জিরো, জেড জিরো মানে এটার মান হচ্ছে ওয়ান। আচ্ছা এগারো এক্স স্কোয়ার ওয়াই, এখন ওয়ান দিয়ে যদি এগারোর গুণ করা যায় এগারোই হচ্ছে, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, এগারো এক্স স্কোয়ার ওয়াই। ওয়ান দিয়ে আমরা যারই গুণ করি সেই সংখ্যাটাই হবে। তাহলে এখানে জেড জিরো ওয়াই জিরো বা এক্স জিরো যেটারই জিরো হোক পাওয়ার সেটার মান হবে ওয়ান। তাহলে অতএব নির্ণয়, অতএব নির্ণয় ভাগফল এগারো এক্স স্কোয়ার ওয়াই, এটাই হবে ছয় নম্বরের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি পাঁচ এবং ছয় নম্বর অঙ্ক তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।